এই দূরপ্রবাসে আসার পর এখন আর মায়ের সাথে রাগ অভিমান হয় না। এখন আর না খেয়ে ঘুমিয়ে থাকলে কেউ আর ঘুম ভাঙিয়ে খাওয়ায় না।
তুই ছাড়া দুনিয়ায়
এই দূরপ্রবাসে আসার পর এখন আর মায়ের সাথে রাগ অভিমান হয় না। এখন আর না খেয়ে ঘুমিয়ে থাকলে কেউ আর ঘুম ভাঙিয়ে খাওয়ায় না।
তুই ছাড়া দুনিয়ায়।
দুই বাসা পরে দেখেন পাখিও মাশাআল্লাহ। সকালবেলা দেখেন দলে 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 পাখিরা উড়ে যায়। মানে এই দৃশ্যটা অনেক ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। দেখেন সূর্য উঠতেছে আর সকালবেলা একদম ঠান্ডা, মানে বাতাস, ঠান্ডা ফিলিংস অন্যরকম। দেখেন পাখি ওই দেখেন সূর্য উঠতেছে, ওদিকে পাখি উড়ে গেছে। দেখেন এগুলো সব পাখি দেখেন আর আসতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। সৌদি আরব দাম্মাম সূর্য উঠতেছে। এখন কটা বাজে? সাড়ে পাঁচটা ছয়টা বাজে। দেখেন আরো মাশাআল্লাহ মাশাআল্লাহ আর পাখি উড়ে গেছে। এটা কবুতর বসে আছে মাশাআল্লাহ। দেখেন অসাধারণ একটা দৃশ্য। যদি আপনাদের ভালো লাগে সবাই প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার তো আলহামদুলিল্লাহ মাদ্রাসা খোলা কালকে থেকে। আপনার কাউয়া আবার কাউয়া দেখেন সূর্য উঠতেছে, এটা লালটা সূর্য মাশাআল্লাহ। দেখেন ওদিক দিয়ে আরো বেশি কবুতর উড়ে। দেখেন এটা হলো কাউয়া। দেখেন মাশাআল্লাহ। আল্লাহ তাআলা রহমতে বাবা মার দোয়ায় আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সৌদি আরব থাকি এক বছর তিন মাস হয়েছে আসছি, চার মাস আজকে আলহামদুলিল্লাহ। আজকে এক বছর চার মাস পুরো আমি জায়গায় আসছি। দেখেন মাশাআল্লাহ।
দেখেন আস্তে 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 সূর্যটা এই বাসার উপর উমিয়ে উঠবো তখন ক্লিয়ার বোঝা যাবে। এখন দুই বাসার মাঝখানে তো মানে এত বোঝা যায় না, মানে বাসার নিচে এখনো, তার জন্য তো শুধু লাল হইতেছে যে এটাই বোঝা যায়, তার জন্য। দেখেন কি সুন্দর, এরকম দৃশ্য কমই দেখা যায়, মানে কেউ দেখতে পারে কেউ দেখতে পারে না। তার জন্য আপনার সবার আপনাদের সবার জন্য এই ভিডিওটা আমি করতেছি। যার ভালো লাগবে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। হুম মাশাআল্লাহ। আর সত্যি কথা বলতে কি, আর প্রবাস জীবনটা এরকম, মানে সকালে উঠো পাঁচটা বাজে, রাত বারোটা দশটা এগারোটা পর্যন্ত ডিউটি করো, তারপরে কি খেলে না খেলে এটা কি দেখে না, কেমন চলে না চলে এটা কেউ দেখে না। সবাই মানুষের বড় বড় কথা সময় আছে, অমুকে বিদেশ কি করে অমুকে বিদেশ করে, বিদেশ ভাই কি করে, যারা বিদেশ করে তাদের জিজ্ঞেস করো, তাদের ফ্যামিলি জিজ্ঞেস করো কত কষ্ট করে টাকা পয়সা পাঠায়। এক মাস টাকা পয়সা না দিলে ফ্যামিলির চেহারা নিয়ে তাকান যায় না, দুই মাস টাকা না দিলে ফ্যামিলির চেহারা নিয়ে টাকা তাকান যায় না। সারা বছর কামাই করে ওই যখন দেখবো দুই মাস টাকা দিবা না, ওইটারই কত হবো, তুই না টাকা দেস নি, দুই মাসের টাকা কি করছ, কারে দিচ্ছ, ওই সময় কথা বলে। আর এখন তো মাশাআল্লাহ আস্তে আস্তে সূর্যটা বাসার ওপর নিচে থেকে উপরে উঠতেছে, দেখো কবুতর পাখি, আলহামদুলিল্লাহ কি সুন্দর দেখো, এটা বোঝা যায় না। মাশাআল্লাহ। আস্তে আস্তে সূর্যটা চতুর্মুখে ছাড়তেছে লাল রংটা, হলুদ থেকে আস্তে আস্তে লাল হয়ে যায়। ভালো লাগে এই টাইমে সকালবেলা না, ফজর পর থেকে মনে করলেন ফিল অন্যরকম হয়। সকালবেলা ঠান্ডা বাতাস শরীরে লাগে, অসুখ বিসুখ হয় না, মানে আমার ভালো লাগে এই টাইমে। মানে ছোট থেকে হাঁটাহাঁটি করা সকালবেলা, মানে সকালে হাঁটলে অসুখ হয় না, ঠান্ডা বাতাস হলে একটু বিমান গেছে দেখেন বোঝা যায় না, বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন অর্ধেক বাইরে হয়ে গেছে আর অল্প টুক। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দিক দিয়ে সব বাসা এরকম, আমার মনে হয় ওই বাসায় একটা ক্যামেরা আছে। আলহামদুলিল্লাহ সূর্য উঠে গেছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের ভিডিও ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যদি মন চাই দিলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ আমি দোয়া করি আল্লাহ তাআলার রহমতে বাবা মায়ের দোয়াই সবার আশীর্বাদ, আপনারা সবাই ভালো থাকেন, একজন আরেকজনের পাশে থাকেন, ফ্যামিলি দিকে খেয়াল রাখবেন, হাজার ব্যস্ততার ভিড়েও ফ্যামিলিকে সময় দিবেন। তাহলে আলহামদুলিল্লাহ ভালো থাকবেন সবসময়। ফ্যামিলি ভালো মানে আপনি ভালো, ফ্যামিলি টাইম দিবেন, তার মানে মানে ফ্যামিলি খুশি আপনি খুশি, ফ্যামিলি হাসি খুশি হলে আপনার সব কিছু। আপনি তো ফ্যামিলি দিকে কষ্ট করতেছেন, তো ফ্যামিলির সময় দিবেন ইনশাআল্লাহ। আশা করি সবাই ভালো থাকবেন। তো বাই, আমি রাখি এখন, মনে করলেন একটু ঘুমাবো এখন, আজকে ঘুমাইতে পারবো না, কালকে থেকে মাদ্রাসা শুরু হলে আর ঘুম নাই। তোমার তাহাজা নামাজ পড়ার লাগে, ফজর নামাজ পড়ার লাগে, পরে আর ঘুমাইতে সময় পাই না, তার জন্য। তো ভালো থাকবেন সবাই। সূর্য উঠে গেছে আলহামদুলিল্লাহ। এই কবুতরটি আমার এই জায়গার কবুতর, বাসার নাই জায়গায় কবুতর একের প্রতি গায়ে বাসা বানাইছে লাগে। দেখছেন আলহামদুলিল্লাহ সূর্য উঠে গেছে। বাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সাপোর্ট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।